আচ্ছা, এমনটা যদি কখনো হয় আমাদের বাংলা সিনেমার বাজেট পঞ্চাশ কোটি টাকা, মানে এটা তো না হওয়ার কিছু নেই। যেভাবে আমাদের মেগাস্টারের সিনেমা এগোচ্ছে এবং বাংলাদেশে তো বটেই, গোটা বিশ্ব জুড়ে যেভাবে আলোড়ন সৃষ্টি করছে, আমরা একের পর এক সিনেমাগুলোর রেসপন্স দেখতে পাচ্ছি, তাতে করে পঞ্চাশ কোটি টাকার বাজেটের সিনেমা তৈরি না হওয়ার কি আছে? যদি সেই সিনেমা দেড়শো কোটি টাকার ব্যবসা করতে করার ক্ষমতা রাখে, তাহলে সেই সিনেমাটা পঞ্চাশ কোটি টাকা দিয়ে নির্মাণও হতে পারে। আমরা আজকে যে মোমেন্টটা দেখতে পেলাম, যে Daagi সিনেমার প্রিমিয়ারে উপস্থিত হয়েছেন বরবাদ টিম, বরবাদের প্রযোজক আজিম হারুন ভাইয়া এবং শাহরিন আক্তার সুমি, তাদের দুজনকেই আমরা দেখতে পাচ্ছি। এবং সেখানে স্বাভাবিকভাবেই প্রচুর নিউজ চ্যানেলস গেছেন। আমি দেখলাম যে শাহরিন আক্তার দিদি কিছু কথা বলছেন সিনেমা নিয়ে, যেগুলো শুনে খুব ভাল লাগলো। এবং সবচাইতে যেটা ভাল লাগলো সেটা হচ্ছে Daagi টিম এবং বরবাদ টিম একসঙ্গে দাঁড়িয়ে আছে। এই যে একে অপরের সঙ্গে যে সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক, এটাই তো কোথাও গিয়ে দরকার। আমরা কিছুদিন আগে স্টার সিনেপ্লেক্সে যখন বরবাদ সিনেমার প্রযোজক শাহরিন আক্তার সুমি দিদিকে মিডিয়ার সামনে কথা বলতে দেখছিলাম, তখন আমরা এটাও দেখলাম যে শাহরিয়ার শাকিল অর্থাৎ আলফা আইয়ের কর্ণধার, তিনিও কিন্তু পাশে এসে বসলেন এবং তখন তারা একসঙ্গে দুজনে কথা বললেন। তাদের মধ্যে কথোপকথন হয়েছিল যে আপনি Daagi দেখেছেন? শাহরিন দিদি বললেন শাহরিন শাহরিয়ার শাকিলজিকে আপনি বরবাদ দেখেছেন? তো এই ব্যাপারগুলো চলতে থাকে। আজকে ফাইনালি দাগির স্পেশাল স্ক্রিনিংয়ে বরবাদের প্রযোজকেরা কিন্তু উপস্থিত, এবং এইভাবেই কিন্তু একটা হেলদি ইন্ডাস্ট্রি গড়ে উঠতে পারে। আমরা স্বপ্ন তো এটা রাখতেই পারি যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস পঁচিশ কোটি টাকা বিনিয়োগ করবে আর আলফা I এবং এসভিএফ মিলে পঁচিশ কোটি টাকা বিনিয়োগ করবে, তো দুটো প্রোডাকশন হাউস মিলিয়ে আমাদের বাংলা সিনেমা একটা পঞ্চাশ কোটি টাকা বাজেটের তৈরি হবে। আমার মনে হয় এই দিন আর খুব বেশি দূরে নেই যেদিন আমরাও গর্ব করে বলতে পারবো আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বা কোনো একটা বাংলা সিনেমার বাজেট ফিফটি ক্রোর রুপিস। এটা সম্ভব, ইয়েস, এটা সম্ভব। হ্যাঁ, তার জন্য কিছু জরুরি পদক্ষেপ নিতে হবে। সেটা হচ্ছে যে যেহেতু আমরা জানি যে গোটা বিশ্বে নানান ভাষাভাষী লোকজন ছড়িয়ে আছেন, সেখানে যেমন বাঙালিরা আছেন সেখানে তেমন অন্যান্য ভাষাভাষী লোকজনেরাও আছেন। তাই প্রথমেই যেটা করতে হবে, চোখ বন্ধ করে সেই সিনেমাটাকে অবশ্যই হিন্দি ডাব করতে হবে, হিন্দি ভাষাতেও রিলিজ দিতে হবে। এবং যদি সেই রিলিজের মধ্যে ইন্ডিয়া থেকে থাকে তাহলে ইন্ডিয়ার যতগুলো ভাষা, অর্থাৎ সাউথ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজগুলো, তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড়, সমস্ত ল্যাঙ্গুয়েজে ডাবিং করে ছবি রিলিজ দিতে হবে। এটা অনেক বড় পরিসরের একটা ভাবনা, কিন্তু এটা না হওয়ার কিন্তু কিছু নেই। আমরা তো স্বপ্ন দেখতেই পারি যে অদূর ভবিষ্যতে এরকম দিনটাও আমরা দেখতে পাবো যেখানে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস আলফা I এবং এসভিএফ তারা একসাথে কোলাবোরেটেড হয়ে আমাদের মেগাস্টার শাকিব খানের একটি ছবি তারা নির্মাণ করছেন। সো আমার মনে হয় ইম্পসিবল কিছুই না, এ পৃথিবীতে সবই পসিবল। আমরা চাই এমন কিছু একটা হোক, তাই নাকি? তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আর খুব ভালো লাগলো বরবাদ টিম দাগির প্রিমিয়ারে গেছে, ঠিক একইভাবে যখন বরবাদের স্পেশাল স্ক্রিনিং হবে আমরা এক্সপেক্ট করব সেখানেও দাগির টিম উপস্থিত থাকবে। সকলের মধ্যে এই একটা ঐক্যবদ্ধতা যদি থাকে তাহলে ইন্ডাস্ট্রি কিন্তু এগিয়ে যাবে। টাটা।